নমস্কার বন্ধুরা আজ আমি আপনাদের বলবো ভগবান শ্রী বিষ্ণুর কূর্ম অবতারের কাহিনী স্বর্গলোকের নন্দনকাননের পাশ দিয়ে যাচ্ছিলেন মহামণি দুর্বাসা শুনতে পেলেন ঘন্টা ও শঙ্খের আওয়াজ সেই আওয়াজ লক্ষ্য করে ছুটে গেলেন সে সময় উর্বশী শ্রী বিষ্ণুর পূজায় ব্যস্ত ছিল দুর্বাসা মুনিকে অতিথিরূপে গ্রহণ করে পরম সমাদরে তার পূজা করল উর্বশী গত ইন্দ্রের কাছ থেকে সে একটি মালা উপহার পেয়েছিল অতিথি মুনিকে সেই বাসি মালা দিয়ে সে মুনির পূজা শেষ করল দুর্বাসা চললেন এবার ইন্দ্র সমীপে পথেই তার সাথে দেখা হয়ে গেল ইন্দ্র তখন ঐরাবতে চড়ে বেড়াচ্ছিলেন মুনি নিজের গলা থেকে মালাটি খুলে ইন্দ্রের গলায় পরিয়ে দিলেন ইন্দ্রের চিনতে দেরি হলো না যে এই সেই পরাজিত মালা গতকাল তিনি উর্বশীকে দিয়েছিলেন তার মানে ঋষিও উর্বশীর প্রতি টান বোধ করেন মনে মনে তিনি অত্যন্ত অসন্তুষ্ট হলেন গলা থেকে পরিজাত মালা খুলে ছুঁড়ে দিলেন সেটি গিয়ে পড়ল ঐরাবতের মাথায় ঐরাবত সেটি মাটিতে ফেলে দিয়ে পা দিয়ে থেতলে দিল ঋষি প্রদত্ত আশীর্বাদী সূচক উপহার অবজ্ঞা ভরে ছুঁড়ে ফেলে দেওয়ায় দুর্বাসামণি ইন্দ্রের প্রতি রুষ্ট হয়ে তাকে সাপ দিলেন তুমি শ্রীভষ্ট হবে ইন্দ্র শ্রীভষ্ট হলে সুযোগ পেয়ে অসুরগণ দেবতাদের সব কিছু অধিকার করল স্বর্গচ্যুত্ত হয়ে দেবতারা সদল বলে পদ্মজনী ব্রহ্মার কাছে এসে হাজির হলেন ব্রহ্মা তাদের সকলকে নিয়ে গেল শিবের কাছে শিব এবং ব্রহ্মা অন্যান্য দেবতাদের নিয়ে হাজির হলেন ক্ষীরদ সাগরের দ্বীপে সকলে মিলে শ্রী ভগবানের স্তব শুরু করলেন দেবতাদের প্রতি সদয় হয়ে শ্রীহরি সেখানে এসে স্বয়ং আবির্ভূত হলেন শ্রীহরি বললেন হে ব্রহ্মা হে শিব হে দেবতাগণ শুক্রাচার্যের মন্ত্রণা দ্বারা দানব ও দৈত্যগণ যতদিন পরিচালিত না হবে ততদিন তোমাদের অপেক্ষা করতে হবে ইতিমধ্যে তোমরাও কোনো বুদ্ধির হদিস পাবে তাই বলছি তোমরা ওইসব অসুরদের সাথে সন্ধি করো এতে তোমাদের মঙ্গল হবে এখন আমি যা বলছি মন দিয়ে শোনো ক্ষীর সমুদ্রে সমস্ত রকম ওষুধই নিক্ষেপ নিক্ষেপ করো ফলে অমৃত সৃষ্টি হবে সেই অমৃত তোলার জন্য মন্দার পর্বত দণ্ডরূপে আর বাসুকি রঞ্জুরূপে তোমাদের সাহায্য করবে আমিও তোমাদের সহায় হব এই কাজ করতে গিয়ে অসুরগণ ক্লেশ ভাগি হবে আর তোমরা তার সুখফল ভোগ করবে এই বলি শ্রী এই বলে শ্রীহরি সেখান থেকে চলে গেলেন দেবতাগণ এলেন অসুররাজ বলির কাছে শ্রী বিষ্ণুর উপাদেশ সম্পর্কে অবগত হলেন বিশ অসুরেরা অমৃত পানের আশায় দেবতাদের সঙ্গে হাত মেলালো এইভাবে শুরু হলো সমুদ্র মন্থনের কাজ বহু কষ্টে দেব ও সুরগণের সাহায্য মন্দার পর্বতকে উত্তোলিত করা হলো কিন্তু ক্ষীরো নিয়ে যাওয়া সম্ভব হলো না এবার স্বয়ং এ একাজে হাত লাগালেন এক হাতে তিনি মন্দার পর্বতকে তুলে ধরলেন এবং গরুরের পিঠে চাপিয়ে দিলেন গরুর অনায়াসে এই পাহাড়কে এনে স্থাপন করলেন ক্ষীরোদ সাগরের পক্ষে এবার সর্পরাজ বাসুকিকে পর্বতের চারধারে ঘিরে বেঁধে ফেলা হল অসুররা রঞ্জুর এক প্রান্ত এবং দেবগণ অন্য প্রান্ত ধরে সমুদ্র মন্থন করতে শুরু করলেন কিন্তু দেখা গেল বিপত্তি গুরুভাবে পর্বত সমুদ্রের তলায় ঢুকে যেতে শুরু করল সবাই শুকনো মুখে ভাবতে লাগলেন কি করা যায় আবার শ্রীহরির স্মরণ নিলেন সকলে শ্রীহরি এক কূর্মের রূপ ধারণ করে সমুদ্রের তলদেশে গিয়ে পৃষ্ঠদেশে তুলে ধরলেন সেই বিশাল মন্দার পণ্ডার পর্বতকে আবার শুরু হলো মন্থনের কাজ প্রথমে উঠল তীব্র হলাহল বিষ যে বিষের জেলায় ত্রিভুবনের সব প্রাণ বিনষ্ট হবে লোক পালগণ অতিশয় ভীত হয়ে শিবের স্মরণ নিলেন শিব স্বয়ং সেই হলাহল পান পান করে জগৎকে বিষমুক্ত করলেন নিজে হলেন মৃত্যুঞ্জয় কণ্ঠে ধারণ করে নাম নিলেন নীলকণ্ঠ বিষের বিনাশ ঘটল সুরাসুরগণ আবার মহল্লাসে মন্থনের কাজ শুরু করলেন এবার উঠে এলো এক গাভী নাম সুরভী যজ্ঞাদির প্রয়োজনে পবিত্র ঘৃত কামনা লাভে ব্রহ্মবাদী ঋষিকল সেই গাভী গ্রহণ করলেন এবার উঠে এলো এক অশ্ব শ্বেত বর্ণে উচ্চৈ দৈত্যরাজ বলি তাকে সাদরে নিয়ে এলেন পাওয়া গেল ঐরাবত নামক এক হস্তি দণ্ড বিশিষ্ট সেই গজ নিলেন স্বয়ং ইন্দ্র ভগবান হরি কৌস্তব নামক পদ্মরাগ মণিটি বক্ষে ধারণ করার বাসনায় সেটি গ্রহণ করলেন পাওয়া গেল এক কল্পবৃক্ষ নাম ওর পরিজাত এবার সমুদ্র উত্থিত করে উঠে এলেন স্বয়ং মহাদেবী লক্ষ্মী সেই দেবীর রূপের কাছে অসুর ও দেবগণ কামাসক্ত হলেন সকলে মিলে তার সেবায় রত হলেন কিন্তু লক্ষ্মীদেবী কারো কাছে গেলেন না সদয় হলেন শ্রীহরির প্রতি তাকেই স্বামী রূপে গ্রহণ করলেন এবার মন্থন করে পাওয়া গেল সুরা অসুরগণ তা পান করে মহা তৃপ্ত হল অতঃপর উঠে এলো এক পুরুষ অপূর্ব তার দেহবল্লরী অলঙ্কারে বিভূষিত হাতে তার কলস অমৃত ভাণ্ডার সুরা সেই এই অমৃতের জন্যই মন্থন চালিয়েছিল সেই আশা তাদের পূর্ণ হতে চলেছে অমৃতের ভান্ড নিয়ে কারাকারি পড়ে গেল দেবতারা পারবে কেন দানবের সাথে অমৃতের ভাণ্ড চলে গেল অসুরদের হাতে তাদের মধ্যে কারাকারি পড়ে গেল খুবই বিশৃঙ্খলা দেখা দিল দেবতারা মুখ ভার করে শ্রীবিষ্ণুর কাছে হাজির হলেন শ্রীবিষ্ণু এক অপরূপা নারীর মূর্তি ধারণ করলেন তাকে দেখে অসুরদেরও মনে কামনা জাগল তারা ওই সুন্দরীর পরিচয় জানতে চাইল এবং সেই অপরূপা মোহিনীকে অনুরোধ করলো অসুরদের মধ্যে অমৃত বন্টন করার জন্য নারী নারীরূপী শ্রীহরি বললেন পণ্ডিতরা বলে থাকেন কামিনীকে কখনো বিশ্বাস করো না তোমরা আমার প্রতি এত আস্থাশীল হচ্ছ কেন অসুরদের সঙ্গে কামিনীর পরিহাস চলে নানা কথাবার্তা হলো দৈত্যরা অমৃতের ভাণ্ড নির্দিবি নির্বিধায় ওই নারীর হাতে তুলে দিলেন ভগবান বললেন আমি যা করব তা যদি তোমরা মেনে নাও তাহলে হে অসুরগণ এই অমৃত আমি ভাগ করে তোমাদেরও দিতে পারি অসুরগণ তখনও পর্যন্ত কামিনীর আসল পরিচয় জানে না তারা বলল বেশ তোমার কথাই আমরা মেনে নিলাম তারপর সেই মোহিনী রমণী দেবতা ও অসুরদের পৃথক পৃথক শাড়িতে বসতে বললেন নানা অঙ্গভঙ্গি করে কথায় প্রলোভনে অসুরদের ফাঁকি দিয়ে দেবতাদের সেই অমৃত দান করলেন জড়ো হন হারিনি অমৃত সুধা থেকে বঞ্চিত হল দানবরা তাদের ভাগে কিছুই পড়ল না কিন্তু তারা মুখে কিছু বলল না বিষণ্ন বদনে বসে রইল কিন্তু রাহু নামে এক অসুর সেই মোহিনী রমণের ছলাকলা বুঝতে পেরে নিজেদের শাড়ি থেকে সে ঢুকে পড়ল দেবতাদের শাড়িতে পরনে দেবতার বেশ বেশ সূর্য ও চন্দ্রের মাঝে একটু জায়গা ফাঁকা পেয়ে সেখানে বসে পড়ল মোহিনী মূর্তি তাকেও সুধা বিতরণ করলো সে সঙ্গে সঙ্গে তা পান করলো চন্দ্র আর সূর্য ওই দানবের আসল পরিচয় শ্রীহরিকে জানিয়ে দিল শ্রীহরির রাহুর মস্তক সুদর্শন চক্রের সাহায্যে কর্তন করল তখনও পর্যন্ত অমৃত দ্বারা পুষ্ট হয়নি রাহুর দেহ ফলে তার মুন্ডু ধর থেকে বিচ্ছিন্ন হয়ে মাটিতে পড়ে গেল অমৃতপানের প্রভাবে তার মস্তকটি অমরত্ব লাভ করল দেবতাদের বিষ্ণুর পাদপদ্ম আশ্রয় করেই রূপ ফল লাভ করলেন কিন্তু অসুর ও দানবরা সকলে তা থেকে বঞ্চিত হলেন মানুষ প্রাণ ধন কর্ম এবং বাক্যাদি দ্বারা যা কিছু করে সব শ্রীহরিকে নিবেদন না করে পুত্র কন্যা এবং অন্যান্যদের জন্য রেখে দেয় এ সবই হল অসৎ আর ভগবানে অর্জন করে শরীর ইত্যাদি শোষণের জন্য দেবাদির যা কিছু করা হয় তা হল সৎ রথের মূল দেশে জলসেচ করলে যেমন গাছের শাখা প্রশাখা পাতা ফুল ফল ইত্যাদি যেমন পরিতৃপ্তি লাভ করে ভগবান শ্রীহরিও তেমন সন্তুষ্ট হন নমস্কার